আসসালামু আলাইকুম। গ্লোবাল বাংলা নিউজে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। জানিয়ে দিব এই মুহূর্তে পাওয়া আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদ। দেশ জুড়ে বিক্ষোভ, সহিংসতা, কঠোর অবস্থানে ইরানের সরকার। জানিয়ে দিব এ বিষয়ে বিস্তারিত সংবাদে। এরপর জানিয়ে দিব আবারও মুখোমুখি অবস্থানে যুক্তরাষ্ট্র ও ইরান, পাল্টাপাল্টি হামলার হুমকি। আরো জানিয়ে দিব ইরানে বিক্ষোভ চলাকালে ইসরায়েলে গুপ্তচর গ্রেপ্তার। এবং জানিয়ে দেব ইরানের সম্ভাব্য হামলার ভয়ে আতঙ্কে ইসরায়েল, দেশ জুড়ে জারি হাই অ্যালার্ট। আরো জানিয়ে দেব গ্রিনল্যান্ড আক্রমণের পরিকল্পনা তৈরির নির্দেশ ট্রাম্পের। এবং জানিয়ে দিব ইউক্রেনের 149 স্থানে একযোগে হামলা রাশিয়ার। এবং সর্বশেষ জানিয়ে দিব বাংলাদেশে ব্রিটিশ হস্তক্ষেপ চান, ভারতে মুসলিম নিধনে চুপ থাকা প্রীতি প্যাটেল। দর্শক শুনছিলেন এতক্ষণ সংবাদ শিরোনাম, এবার জানিয়ে দেব বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন আজকের সংবাদের একটি গুরুত্বপূর্ণ বিষয়। যুদ্ধের পারদের গন্ধে পুড়ছে সারা বিশ্ব। ভেনেজুয়েলা থেকে গ্রিনল্যান্ড, ইরান থেকে পুরো ইউরোপ, এশিয়া, আফ্রিকা বা আটলান্টিক মহাসাগরের বুক, সবখানেই দাউ দাউ করে জ্বলছে যুদ্ধের আগুন। এমন সব ঘটনা ঘটছে চারপাশে। গত দুই বিশ্বযুদ্ধের আগেও এমন ভয়ঙ্কর সব ঘটনা ঘটেনি। অর্থাৎ তৃতীয় বিশ্বযুদ্ধ শুরুর সব লক্ষণ প্রকাশ পেয়ে গেছে। এর মধ্যে বিশ্ব যেন বসে আছে চরম এক সর্বনাশের অপেক্ষায়। জাতিসংঘ আজ একটা অকেজো প্রতিষ্ঠানে পরিণত হয়েছে। যে আইন দিয়ে বিশ্বকে শান্ত রাখার কথা ছিল, পরাশক্তিগুলো আজ সেই আইনের কপালে লাথি মেরে নিজেদের খেয়াল খুশি মতো চলছে। অবস্থা এমন পর্যায়ে পৌঁছেছে যে এখন আর কূটনৈতিক আলোচনার টেবিল নয়, যুদ্ধের ময়দানই হয়ে উঠেছে চূড়ান্ত ফয়সালার জায়গা। পৃথিবী এখন আর কোনো নিয়ম বা শৃঙ্খলার তোয়াক্কা তো করছেই না, বরং এক উন্মত্ত কসাইখানায় পরিণত হয়েছে, যেখানে কেবল ধারালো ছুরির দাপটই শেষ কথা। রাশিয়ার একটি বাণিজ্যিক জাহাজ মাঝ সমুদ্র থেকে তুলে নিয়ে তার ক্রুদের বিচার করার যে ধৃষ্টতা আমেরিকা দেখিয়েছে তা গত এক শতাব্দীতে কেউ দেখেনি। এটা স্রেফ আইন লঙ্ঘন নয়, এটা হলো আন্তর্জাতিক সার্বভৌমত্বকে প্রকাশ্যে চড় মারা। সমুদ্রের মুক্ত চলাচলের যে আন্তর্জাতিক নিয়ম ছিল তাকে এক নিমিষেই ধুলোয় মিশিয়ে দেওয়া হয়েছে। এর ফলাফল যে কতটা ভয়াবহ হতে পারে তা আমরা কল্পনাও করতে পারছি না। এর ঠিক কয়েকদিন আগেই ভেনেজুয়েলার প্রেসিডেন্টকে যেভাবে ফিল্ম স্টাইলে তুলে নিয়ে যাওয়ার হলো, তাতে পরিষ্কার হয়ে গেছে এখন আর কোনো দেশের সীমানা বা রাষ্ট্রপ্রধান নিরাপদ নন। কোন সার্বভৌম দেশের নির্বাচিত প্রধানকে এভাবে অন্য দেশে নিয়ে গিয়ে বিচারের মুখোমুখি করা আন্তর্জাতিক রাজনীতির ইতিহাসের সবচেয়ে কলঙ্কিত অধ্যায়। এর মানে দাঁড়ালো এখন থেকে পৃথিবীর কোনো সীমানা প্রাচীরই আর অলঙ্ঘনীয় নয়। এদিকে ইরানের আকাশ যুদ্ধের কালো মেঘ এখন আর শুধু গুঞ্জন নয়, এক ধ্রুব বাস্তব। ইরান ইসরায়েল সীমান্তের উত্তেজনা এখন বিস্ফোরণের অপেক্ষায়। অস্ট্রেলিয়া আর রাশিয়া তাদের নাগরিকদের দেশ দুটি থেকে দ্রুত সরিয়ে নিচ্ছে। মানে হলো, গোয়েন্দা রিপোর্ট বলছে যে কোনো মুহূর্তে বড় ধরনের হামলা শুরু হয়ে যেতে পারে। আমেরিকা আর ইসরায়েল যৌথভাবে ইরানের অস্থিতিশীল পরিস্থিতির সুযোগ নিয়ে গুরুত্বপূর্ণ সামরিক ও পারমাণবিক স্থাপনায় আক্রমণ চালানোর জন্য সব গুছিয়ে ফেলেছে। ইরানের তেল খনি থেকে শুরু করে ড্রোন তৈরির কারখানা সবই এখন টার্গেটের মধ্যে। ইরানও চুপ করে বসে নেই, তারা পাল্টা আঘাতের যে হুমকি দিয়েছে তাতে মধ্যপ্রাচ্যের পুরো মানচিত্র বদলে যেতে পারে। এই যে এক একটা দেশ এক একটা দেশের উপরে ঝাঁপিয়ে পড়ছে, এটা কেবল আঞ্চলিক কোনো ঝগড়া নয়, এটা হলো একটা গ্লোবাল চেইন রিয়াকশন, যা আমাদের তৃতীয় বিশ্বযুদ্ধের খাদের কিনারায় নিয়ে গেছে। একটা বিষয় ক্লিয়ার হওয়া দরকার, এই বিপদের দিনে আসলে কোনো রাষ্ট্র কারো আপন নয়। আমরা যাদের বন্ধু ভাবি তারা আসলে সাময়িক স্বার্থের ভাগিদার। পাকিস্তান খুব বন্ধু হয়ে পাশে দাঁড়াচ্ছে না, দেখবেন বিপদ দেখলে দৌড় দিবে। ভারত যদি কখনো বাংলাদেশে হামলা করে বসে, ভাবছেন পাকিস্তান পাশে দাঁড়াবে? সে চিন্তা ভুলে যান। আন্তর্জাতিক সম্পর্কে আবেগ বা নিঃস্বার্থ ভালোবাসার কোনো জায়গা নেই। ভেনেজুয়েলার মাদুরোর জানের বন্ধু ছিল চীন আর রাশিয়া, কিন্তু যখন মার্কিন কমান্ডোরা তাকে তুলে নিয়ে গেল তখন সেই বন্ধুরা কেবল দূর থেকে বিবৃতি দিয়েই খালাস। তারা এগিয়ে আসেনি তাদের বন্ধুকে বাঁচাতে, কারণ দিন শেষে পরাশক্তিগুলো তাদের নিজেদের ভূ রাজনৈতিক লাভ ক্ষতির হিসেব কষে। ইউক্রেনকেও পশ্চিমা বিশ্ব বলেছিল সব দেব, শেষ পর্যন্ত পাশে থাকবো বলে রাশিয়ার সঙ্গে যুদ্ধের আগুনে ঠেলে দিয়েছিল। আজ ইউক্রেন একটা পরিত্যক্ত শ্মশান, সেখানে কেবল হাহাকার আর ধ্বংসস্তূপ। আমেরিকা এখন তাদের জন্য বরাদ্দ কমাতে শুরু করেছে, কারণ তাদের নতুন টার্গেট এখন অন্য কোথাও। ঠিক একই অবস্থা ফিলিস্তিনের। মিশর, কাতার, সৌদি আরব, জর্ডান, তুরস্ক সহ আরব দেশগুলোর কেউ ফিলিস্তিনের পাশে দাঁড়ায়নি। 7.503 মিলিয়ন জনসংখ্যার দেশটিকে দখলদার ইসরায়েল মরুভূমিতে পরিণত করেছে, অথচ আরব নেতারা নিজেদের ক্ষমতার লোভে গোপনে ইসরায়েলকেই সমর্থন জুগিয়ে গেছে। এই যে দুধ দেখিয়ে ঘোল খাওয়ানোর রাজনীতি, এটা এখন সারা বিশ্বে চলছে। আজ আমেরিকা গ্রিনল্যান্ড দখলের নীল নকশা করছে, যা ইউরোপের শান্তিতে বড় এক ধাক্কা। আবার ভারতের মতো দীর্ঘদিনের পার্টনারের উপর 500% শুল্ক বসানোর হুমকি দিচ্ছে। এর মানে হলো স্বার্থের প্রয়োজনে তারা নিজেদের ঘরের বন্ধুকেও পর করতে এক সেকেন্ডও দ্বিধা করবে না। বিশ্ব রাজনীতির এই নতুন মোড় অত্যন্ত বিপজ্জনক। ভারত যখন রাশিয়ার থেকে তেল কেনার মতো স্বাধীন সিদ্ধান্ত নিতে চায়, তখনই তাদের উপরে খড়গ নেমে আসে। অর্থাৎ পরাশক্তিগুলোর কথা না শুনলে এখন আর শুধু অবরোধ নয়, সরাসরি অর্থনৈতিকভাবে পঙ্গু করে দেওয়ার চেষ্টা চলছে। এই জোর যার মুল্লুক তার নীতি যখন ডমিনেট করে, তখন ছোট এবং মাঝারি দেশগুলোর অবস্থা হয় তাসের ঘরের মতো। এটি বিশেষজ্ঞদের মতামত। দর্শক, আমি আপনাদের কাছে অনুরোধ করব, এই বিশেষজ্ঞরা যে মতামত পেশ করেছেন এই মতামতের সাথে আপনাদের কি মত? আপনি কি তার মতের সাথে একমত পোষণ করছেন? যদি আপনার মন্তব্য হ্যাঁ হয়ে থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানান হ্যাঁ বা না। আর জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সংবাদটি শুনছেন এবং দেখছেন। অনুরোধ থাকবে, আপনি যদি আমার এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পরবর্তী আপডেট সংবাদ পেতে চোখ রাখুন বাংলা নিউজ লাইভে। দেশজুড়ে বিক্ষোভ সহিংসতা, কঠোর অবস্থানে ইরানের সরকার। দেশজুড়ে চলমান বিক্ষোভ সহিংসতা দমনে একের পর এক কঠোর অবস্থানে ইরান সরকার। ইন্টারনেট বন্ধের কারণে বিশ্ব থেকে কার্যত বিচ্ছিন্ন দেশটি। তার উপর নামানো হয়েছে নিরাপত্তা বাহিনীর বিপুল সদস্য, ব্যবহৃত হচ্ছে প্রাণঘাতী অস্ত্র। অভিযোগ রয়েছে গত 48 ঘন্টাতেই কমপক্ষে 2000 মানুষ প্রাণ হারিয়েছে। সামাজিক মাধ্যমে দেওয়া পোস্টে আবারও বিক্ষোভকারীদের সহায়তার ইঙ্গিত দিয়েছেন ডোনাল্ড ট্রাম্প। ইরানের সামরিক অভিযান চালানোর প্রাথমিক আলোচনা করেছেন তিনি। খবর নিউ ইয়র্ক টাইমসের। পশ্চিম এশিয়ায় দেশটির বিভিন্ন জায়গার চিত্রটা অনেকটা এরকম। দেদারসে বিক্ষোভকারীদের লক্ষ্য করে গুলি ছুড়ছে ইরানের নিরাপত্তা বাহিনী। ইন্টারনেট ব্ল্যাকআউটের পর আরো কঠোর অবস্থানে সরকার। আইআরজিসি সদস্য সহ দেশ জুড়ে মোতায়েন করা হয়েছে নিরাপত্তা বাহিনীর বিপুল সদস্য। প্রতিকূলতা উপেক্ষা করেই অবশ্য আন্দোলন অব্যাহত রেখেছেন বিক্ষোভকারীরা। তেহরান সহ সব শহরেই শনিবার রাতে জড়ো হন হাজার হাজার মানুষ। এ সময় রাজতন্ত্রের পক্ষে স্লোগান দেন তারা। এ পরিস্থিতিতে যে কোনো মূল্যে ইরানের সার্বভৌমত্ব, অবকাঠামো এবং জনসাধারণের সম্পত্তি রক্ষার ঘোষণা দিয়েছে সেনাবাহিনী। অবশ্য শনিবার পাল্টা বিক্ষোভ করেছে সরকারপন্থীরাও। আন্দোলনের নামে ইরানকে অস্থিতিশীল করার অভিযোগ তাদের দেওয়া হয়, যে কোনো মূল্য সহিংসতা প্রতিহত করার ঘোষণাও। এদিকে ইরানের চলমান অস্থিরতা নিয়ে বেশ সরব যুক্তরাষ্ট্র। মার্কিন গণমাধ্যমের খবর, বিক্ষোভ ইস্যুতে ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর সাথে ফোনালাপ করেছেন মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও। সামাজিক মাধ্যমে দেওয়া পোস্টে ইরানি বিক্ষোভকারীদের সহায়তার ইঙ্গিত দিয়েছেন ডোনাল্ড ট্রাম্প। এদিকে চলমান উত্তেজনার জেরে ইরান বিমান পরিষেবা বন্ধ রেখেছে টার্কিশ, কাতার ও অস্ট্রিয়ান এয়ারলাইন্স সহ বেশ কয়েকটি পরিবহন বিমান সংস্থা।
আবারও মুখোমুখি অবস্থানে যুক্তরাষ্ট্র ও ইরান, পাল্টাপাল্টি হামলার হুমকি। ইরানের চলমান গণবিক্ষোভ ঘিরে দেশটির সরকারের সঙ্গে আবারও মুখোমুখি অবস্থানে চলে গেছে যুক্তরাষ্ট্র। বিক্ষোভ দমনে ইরান সহিংস পদ্ধতি ব্যবহার করলে সামরিক হামলার মাধ্যমে সেটির জবাব দেওয়া হবে বলে একাধিকবার হুঁশিয়ার করেছেন মার্কিন প্রেসিডেন্ট ট্রাম্প। এরই মধ্যে অর্ধ শতাধিক বিক্ষোভকারী নিহত হয়েছে, গ্রেপ্তার করা হয়েছে ২৫০০ জনেরও বেশি মানুষকে। এমন পরিস্থিতিতে ইরানে মার্কিন হস্তক্ষেপের সম্ভাবনা নিয়ে আলোচনা করেছে যুক্তরাষ্ট্র ও ইসরায়েল। গত শনিবার ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু এবং মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিওর মধ্যেও ফোনে বিষয়টি নিয়ে কথা হয়েছে বলে এক খবরে জানিয়েছে বার্তা সংস্থা রয়টার্স। ইরানে যুক্তরাষ্ট্রের সম্ভাব্য যে কোনো হস্তক্ষেপের বিষয়ে ইসরায়েল সর্বোচ্চ সতর্ক অবস্থায় রয়েছে বলেও রয়টার্সের খবরে উল্লেখ করা হয়েছে। অন্যদিকে যুক্তরাষ্ট্রের হুমকির কড়া সমালোচনা করেছে ইরান। যে কোনো মার্কিন হামলার জবাবে মধ্যপ্রাচ্য থাকা মার্কিন সামরিক ঘাঁটি এবং ইসরায়েলকে বৈধ লক্ষ্যবস্তু হিসেবে বিবেচনা করা হবে বলে রোববার ইরানের পার্লামেন্টকে জানিয়েছেন স্পিকার মোহাম্মদ বাকের কালিবাফ। ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি শুক্রবার এক ভাষণে বলেছেন, কয়েক লাখ শহীদের রক্তের বিনিময়ে ইসলামী প্রজাতন্ত্র ক্ষমতায় এসেছে এবং বিক্ষোভের মুখে তারা পিছু হটবেন না। ইরানে বিক্ষোভ চলাকালে ইসরায়েলি গুপ্তচর গ্রেপ্তার। ইরানে ব্যাপক বিক্ষোভের মধ্যে ইসরায়েলের গোয়েন্দা সংস্থা মোসাদের হয়ে গুপ্তচর বৃত্তির অভিযোগে এক বিদেশিকে আটক করেছে দেশটির বিপ্লবী গার্ড বাহিনীর আইআরজিসি ইন্টেলিজেন্স অর্গানাইজেশন। শনিবার এক বিবৃতিতে এ তথ্য জানানো হয়েছে। বিবৃতিতে বলা হয়, আইআরজিসি ইন্টেলিজেন্স অর্গানাইজেশন জানিয়েছে, উদ্দেশ্যমূলকভাবে ইসরায়েলের গুপ্তচর হিসেবে কাজ করার জন্য গোপনে ইরানে এসেছিলেন ওই বিদেশি নাগরিক। গোয়েন্দা তথ্য সংগ্রহ এবং সন্ত্রাসী কর্মকাণ্ডের অবস্থা মূল্যায়ন করার সময় গুপ্তচর বৃত্তির দৃঢ় প্রমাণ পাওয়া গেছে বলে জানায় আইআরজিসি ইন্টেলিজেন্স বাহিনী। ইরানের আধা সরকারি সংবাদ সংস্থা তাসনিম নিউজের খবরে বলা হয়, ইরানের রাজতন্ত্রের পক্ষে সহিংস দাঙ্গাবাজরা গত কয়েকদিনে ইরানের বেশ কয়েকটি শহরে সরকারি ও বেসরকারি সম্পত্তি ভাঙচুর করেছে, কিছু সাধারণ মানুষ এবং নিরাপত্তা বাহিনীর সদস্যকে হত্যা করেছে এবং অনেককে আহত করেছে। প্রতিবেদনে আরো বলা হয়, ইরানের বেশ কয়েকটি শহরে সহিংস অস্থিরতা ছড়িয়ে পড়ার ফলে সরকারি ভবন, ব্যক্তিগত দোকান, এমনকি মসজিদেরও ক্ষতি হয়েছে। প্রতিবেদনে আরো বলা হয়, রাজতন্ত্রের সমর্থক দাঙ্গাবাজরা সরকারি সম্পত্তি ভাঙচুর করেছে, রাস্তা অবরোধ করেছে, প্রশাসনিক ভবন ও পুলিশ স্টেশনে আক্রমণ করেছে। সূত্র তাসনিম নিউজ। ইরানের সম্ভাব্য হামলার ভয়ে আতঙ্কে ইসরায়েল, দেশ জুড়ে জারি হাই অ্যালার্ট। সরকার বিরোধী আন্দোলনের জেরে অগ্নিগর্ভ ইরান। গত কয়েকদিনে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প একাধিকবার ইরানের সামরিক ওপর হস্তক্ষেপের হুমকি দিয়েছেন এবং বিক্ষোভকারীদের বিরুদ্ধে বল প্রয়োগ না করতে ইরানের শাসকদের সতর্ক করেছেন। কিন্তু ইরানের সম্ভাব্য হামলার ভয়ে জুবুথুবু ইসরায়েল, তাই দেশে হাই অ্যালার্ট জারি হয়েছে। শনিবার ট্রাম্প বলেছেন, ইরান ইসরায়েলকে আক্রমণ করলে আমেরিকা ওই দেশকে সব রকম সাহায্য করতে প্রস্তুত। সপ্তাহান্তে ইসরায়েলের একটি নিরাপত্তা সংক্রান্ত বৈঠক হয়েছে, তবে সেখানে উপস্থিত সূত্রগুলি এই উচ্চ সতর্কতা বাস্তবে কিভাবে কার্যকর হবে সেই বিষয়ে কিছু জানায়নি। গত জুনে ইসরায়েল ও ইরানের ১২ দিনের যুদ্ধে ইসরায়েলের সঙ্গে যৌথভাবে বিমান হামলায় অংশ নেয় আমেরিকা। শনিবার ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর সঙ্গে আমেরিকার পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিওর ফোনে কথা হয়, যেখানে তারা ইরানে আমেরিকার হস্তক্ষেপের বিষয়টি আলোচনা করেছেন। যদিও সত্যি তাদের মধ্যে এমন কিছু আলোচনা হয়েছে কিনা তা জানা যায়নি। আর ইরানে চলমান বিক্ষোভের প্রেক্ষাপটে ইসরায়েল সরাসরি দেশটির উপর হস্তক্ষেপে আগ্রহী, কিন্তু এমন কোনো ইঙ্গিত দেয়নি তেল আবিব। আসলে ইরানের পারমাণবিক ও ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র কর্মসূচি নিয়ে দীর্ঘদিনের উদ্বেগের কারণে বর্তমানে ইরান ও ইসরায়েলের মধ্যে তীব্র উত্তেজনা চলছে। একটি সাক্ষাৎকারে নেতানিয়াহু বলেছেন, ইরান যদি ইসরায়েলে হামলা চালায় তাহলে এর পরিণতি ভয়াবহ হবে। প্রসঙ্গত, মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের হুমকির মধ্যে ইরানের রাস্তাগুলিতে ব্যাপক বিক্ষোভ অব্যাহত রয়েছে। ডিসেম্বর মাসের শেষের দিক থেকে এই বিক্ষোভ শুরু হয় এবং ১৯৭৯ সালের ইসলামী বিপ্লবের পর থেকে দেশে প্রচলিত ধর্মীয় ব্যবস্থার জন্য এটি সবচেয়ে বড় চ্যালেঞ্জিংগুলির মধ্যে একটিতে পরিণত হয়েছে। ইরানের আইনে শিয়া ধর্মপ্রধানের ছবি পোড়ানো মারাত্মক অপরাধ হিসেবে গণ্য করা হয়। এমনকি প্রকাশ্যে মহিলাদের ধূমপান দীর্ঘদিন ধরেই সামাজিক এবং ধর্মীয় বিধিনিষেধের অধীনে রয়েছে। সুতরাং খামেনির ছবি পুড়িয়ে সেই আগুনে সিগারেট ধরানোর মতো কাজ করে প্রতিবাদকারীরা রাষ্ট্রের কর্তৃত্ব এবং নারীদের উপর চাপিয়ে দেওয়া সামাজিক নিয়ন্ত্রণ দুটোকেই প্রকাশ্যে চ্যালেঞ্জ করেছেন। গ্রিনল্যান্ড আক্রমণের পরিকল্পনা তৈরির নির্দেশে ট্রাম্প। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প গ্রিনল্যান্ডে সম্ভাব্য সামরিক অভিযান চালানোর লক্ষ্যে দেশটির শীর্ষ সামরিক কমান্ডারদের একটি আক্রমণ পরিকল্পনা প্রণয়নের নির্দেশ দিয়েছেন। যুক্তরাজ্য ভিত্তিক সংবাদ মাধ্যম ডেইলি মেইল সূত্রের বরাতে এই তথ্য জানিয়েছে। রোববার আনাদোলু এজেন্সির এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। প্রতিবেদনে বলা হয়, ডেনমার্কের অধীন স্বায়ত্তশাসিত অঞ্চল গ্রিনল্যান্ডের নিয়ন্ত্রণ নিতে ট্রাম্প দীর্ঘদিন ধরেই আগ্রহ প্রকাশ করে আসছেন। নিরাপত্তাজনিত উদ্বেগ এবং আর্কটিক অঞ্চলে রাশিয়া ও চীনের প্রভাব বিস্তার ঠেকানোর প্রয়োজনীয়তার কথা তুলে ধরে তিনি দ্বীপটি দখলের জন্য সামরিক অভিযানের সম্ভাবনাও উড়িয়ে দেননি। ট্রাম্পের এই অবস্থান ন্যাটোভুক্ত ইউরোপীয় দেশগুলোর সঙ্গে যুক্তরাষ্ট্রের সম্পর্ককেও আরও উত্তপ্ত করে তুলেছে। ডেইলি মেইল জানিয়েছে, প্রেসিডেন্ট ট্রাম্প যুক্তরাষ্ট্রের জয়েন্ট স্পেশাল অপারেশনস কমান্ডের গ্রিনল্যান্ডে আক্রমণ কিভাবে পরিচালিত হতে পারে সেই বিষয়ে একটি বিস্তারিত পরিকল্পনা তৈরির নির্দেশ দিয়েছেন। তবে যুক্তরাষ্ট্রের সর্বোচ্চ সামরিক নেতৃত্ব জয়েন্ট চিফ অফ স্টাফ এই উদ্যোগের বিরোধিতা করেছে। তাদের মতে, কংগ্রেসের অনুমোদন ছাড়া এমন পদক্ষেপ আইনগতভাবে গ্রহণযোগ্য নয়। প্রতিবেদনে বলা হয়েছে, গ্রিনল্যান্ড দখলের এই পরিকল্পনার পেছনে ট্রাম্পের ঘনিষ্ঠ রাজনৈতিক সহযোগী স্টেফেন মিলার সহ কয়েকজন প্রভাবশালী উপদেষ্টা সক্রিয় ভূমিকা পালন করেছেন। ভেনেজুয়েলায় সাম্প্রতিক মার্কিন সামরিক অভিযানে উৎসাহিত হয়ে তারা রাশিয়া বা চীন কোনো পদক্ষেপ নেওয়ার আগেই গ্রিনল্যান্ড সুরক্ষিত করার পক্ষে দ্রুত সিদ্ধান্ত নেওয়ার তাগিদ দিচ্ছেন। ইউক্রেনের ১৪৯ স্থানে একযোগে হামলা রাশিয়ার। রুশ বাহিনী ইউক্রেনের একটি প্রতিরক্ষা শিল্প স্থাপনায় ইউক্রেনীয় সেনাবাহিনীর জন্য ব্যবহৃত জ্বালানি ও পরিবহন কেন্দ্র এবং ইউক্রেনীয় সেনা সদস্য ও বিদেশি ভাড়াটে যোদ্ধাদের অস্থায়ী আবাসনে হামলা চালিয়েছে। রোববার এক বিবৃতিতে এই তথ্য জানিয়েছে রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয়। বিবৃতিতে আরও বলা হয়, রাশিয়ার ট্যাকটিক্যাল বিমান, অ্যাটাক ড্রোন, ক্ষেপণাস্ত্র বাহিনী ও আর্টিলারি ইউনিটে ইউক্রেনের প্রতিরক্ষা শিল্প স্থাপনা, সেনাবাহিনীর ব্যবহৃত জ্বালানি ও পরিবহন অবকাঠামো এবং ইউক্রেনীয় সেনা ও বিদেশি ভাড়াটে যোদ্ধাদের অস্থায়ী মোতায়েন কেন্দ্র সহ মোট ১৪৯টি এলাকায় হামলা চালিয়েছে। রুশ প্রতিরক্ষা মন্ত্রণালয়ের দাবি অনুযায়ী মস্কোর বিশেষ সামরিক অভিযান শুরুর পর থেকে এখন পর্যন্ত ইউক্রেনে ৬৭০টি বিমান, ২৮৩টি হেলিকপ্টার, ১,০৮,৪০৬টি ড্রোন, ৬৪৫টি ক্ষেপণাস্ত্র ব্যবস্থা, ২৭,০৫৭টি ট্যাঙ্ক ও অন্যান্য সাঁজোয়া যান, ১,৬৩৮টি মাল্টিপল রকেট লঞ্চার, ৩২,৪৯৮টি ফিল্ড আর্টিলারি ও মর্টার এবং ৫১,৪৫৬টি বিশেষ সামরিক যান ধ্বংস করা হয়েছে। তবে এসব দাবির বিষয়ে ইউক্রেনের পক্ষ থেকে তাৎক্ষণিক কোনো মন্তব্য পাওয়া যায়নি। সূত্র তাস। বাংলাদেশে ব্রিটিশ হস্তক্ষেপ চান ভারতে মুসলিম নিধনে চুপ থাকা প্রীতি প্যাটেল। ভারতের সংখ্যালঘু মুসলিম নিধন ও নিপীড়নের ঘটনায় দীর্ঘকাল নীরব ভূমিকা পালন করলেও এবার বাংলাদেশের হিন্দুত্বের কথিত সুরক্ষা নিশ্চিত করতে ব্রিটিশ সরকারের সরাসরি হস্তক্ষেপ দাবি করেছেন যুক্তরাজ্যের shadow foreign secretary Priti Patel. বাংলাদেশে হিন্দুদের ওপর সহিংসতা চলছে এমন উদ্ভট দাবি করে গভীর উদ্বেগ প্রকাশ করেন ব্রিটিশ বংশোদ্ভূত এই কনজারভেটিভ এমপি। একই সাথে বাংলাদেশে তথাকথিত স্থিতিশীলতা ফিরিয়ে আনতে যুক্তরাজ্যের প্রভাব খাটানোর আহ্বান জানিয়েছেন তিনি। শুক্রবার সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্রিটিশ পররাষ্ট্রমন্ত্রী ইভেট কুপারকে লেখা একটি চিঠি শেয়ার করেন হিন্দুত্ববাদী প্রীতি প্যাটেল। সেখানে তিনি বাংলাদেশে হিন্দুদের উপর ভুয়া নির্যাতনের বিষয়ে হাউস অব কমন্সে ব্রিটিশ পার্লামেন্ট একটি সরকারি বিবৃতি দেওয়ার জন্য বর্তমান লেবার সরকারের প্রতি জোর দাবি জানান। চরম মিথ্যাচার করে চিঠিতে প্রীতি প্যাটেল দাবি করেন, বাংলাদেশের বর্তমান পরিস্থিতি অত্যন্ত উদ্বেগজনক, সেখানে ধর্মীয় স্বাধীনতা রক্ষা করা উচিত। হিন্দুদের উপর যে হত্যাকাণ্ড ও নিপীড়ন চলছে তা অন্যায় এবং এটি অবিলম্বে বন্ধ হওয়া উচিত। তিনি আরো বলেন, যুক্তরাজ্য সরকারের উচিত তার প্রভাব ও ক্ষমতা ব্যবহার করে বাংলাদেশে স্থিতিশীলতা ফিরিয়ে আনতে কাজ করা। ব্রিটিশ পররাষ্ট্রমন্ত্রী কুপারকে লেখা চিঠিতে এই শ্যাডো মিনিস্টার সাম্প্রতিক সপ্তাহগুলোতে 18 দিনের ব্যবধানে অন্তত 6 জন হিন্দু ধর্মাবলম্বী হত্যার বিভ্রান্তিকর ও ভুয়া তথ্য তুলে ধরেন। তিনি প্রশ্ন তোলেন, এই পরিস্থিতি পর্যবেক্ষণে গত এক বছরে ব্রিটিশ সরকার কি কি পদক্ষেপ নিয়েছে। উল্লেখ্য যে প্রীতি প্যাটেল অতীতে ভারতের বিতর্কিত নাগরিকত্ব আইন বা দেশটিতে মুসলিমদের ওপর নানা